সন্তান তার আব্বা এবং মায়ের অবাধ্য, মানে তাদের কথা মানে না, ডানে বললে বামে যায়, বামে বললে ডানে যায়, প্রত্যেকটা কথাকে তারা অবাধ্য হয়, এমন সন্তানের ইবাদত যতই সে করুক আল্লাহর কাছে কবুল হবে না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তার আগে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। As a son, as a daughter, you must have to be good with your parents. তুমি সন্তান হিসেবে তোমার ব্যবহার হবে আব্বা আম্মার সঙ্গে সুন্দর ব্যবহার। এখন দুইজনের মাঝে, if one or both of them reached old age with you, do not repel them. আব্বা এবং মায়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, ওয়ালা তাকুল লাহুমা উফ, do not repel them, do not say to them annoyance word, বিরক্তি ভাব প্রকাশ করো না, ধমক দিও না। কি করবা? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with noble words, সুন্দর ভাষায়, সুন্দর শব্দে, মার্জিত ভাষায় কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, and lower them the wing of humility, বিনয়ের ডানা বিছিয়ে দাও, ভদ্রতার ডানা বিছিয়ে দাও। এবং তারা যখন মারা যায় বলো, আল্লাহ রব্বির হামহুমা, বলেন সবাই রব্বির হামহুমা, সবাই বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। Oh Allah, have mercy upon my parents as they brought up me when I was small. Allah, তুমি আমার বাবা এবং মাকে তেমন ভাবে রহমত করো, তেমন ভাবে মায়া করো, যেমন তারা আমাকে মায়া করেছে তখন যখন আমি ছোট্ট নিউ বর্ন নবজাতক শিশু ছিলাম। তখন তারা আমাকে যেমন দয়া করেছে, মায়া করেছে, তুমিও তাদেরকে কবরের ভেতরে তেমন দয়া করো, তেমন মায়া করো। সকলে।